আমার গাছে এই মিষ্টি কুমড়াটা ধরছে, তো এইটা মিষ্টি কুমড়া এই গাছে অনেকগুলি ধরছিল, কিন্তু পোকার জন্য থাকে নাই। তো দুইটা মিষ্টি কুমড়া পাইছি এটার থেকে, মানে একটা ছোট একটা বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই যে এই পলিথিনটা দিয়ে মিষ্টি কুমড়াটা ঢাকা ছিল, অনেকদিন পর্যন্ত ঢেকে রাখছি, না হইলে পোকায় খায়। তো এই মিষ্টি কুমড়াটা এতটুক বড়, তাও যে কিভাবে ঝুলে রয়েছে এটুকের মধ্যে ঠিক আমি বুঝতেছি না। মাশাআল্লাহ অনেক বড় ভারীও। আর এই গাছটা শুকাই গেছে আমার। তো এই গাছটা আমি হাফ ড্রামের আম গাছের গোড়ায় এই চারাটা দিছিলাম, দুই তিনটা চারা দিছিলাম। এটার মধ্যে ভালো মিষ্টি কুমড়া হয়েছে, কিন্তু আমার ভুলের কারণে, ভুলের কারণে মানে আমি জানার কারণে আর কি, আমি যদি জানতাম তাহলে পলিথিন দিয়ে ঢেকে দিতাম, ওইটা জানি নাই। আমি নেট দিয়ে ঢাকছি, তো পোকায় খাইছে, আর কতটুক মানে বড় হয়ে আর হয় নাই, নষ্ট হয়ে গেছে। তো এইটা বিসমিল্লাহ, এই গাছটাও নষ্ট হয়ে গেছে। বিসমিল্লাহ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ কাট। বিসমিল্লাহ, এটা আসলে খুবই ভারী, আমার হাতে রাখা মুশকিল।
বিসমিল্লাহ।
না এখানে ধরিস না, ছিঁড়ে যাইবো। হ্যাঁ এখানে গোড়াই তার। এই তো মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ পাকছে, এটা কাটতে হয়েছে, না কেটে উপায় নাই, গাছটা মরে গেছে। এই যে এইদিকে একটু ছিদ্র করছিল কোন জায়গায়, কিন্তু তারপরে পরিপুষ্ট একটা মিষ্টি কুমড়া হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে কিছু বেগুন উঠাইতে হবে। এখনকার বেগুনের মধ্যে বেশিরভাগ এই যে এত বড় বড় কাটা থাকে, আগে প্রথম দিকে যখন নতুন লাগাইছি তখন ছিল না। বিসমিল্লাহ। তো কয়েকটা বেগুন উঠাই নেই, এগুলি এইবার খুব বেশি করে তৃতীয়বারের মতো ফলন ধরছে। আসলে বেগুন বাসায় আছে এই জন্য নেই না।
এইটা না, এইটা।
এদিকে আমার এগুলি পুঁইশাক গাছ, আল্লাহ এটা এটা নাই এদিকে দিস না। এই যে এটা পুঁইশাক গাছ, পুঁইশাকের চারা লাগাইছি এখানে। এগুলি আমি ছোট রেখে খাবো আর কি, অনেক বড় করব না। আর এইদিকেও আমার বেগুন গাছ আছে, এইখানের বেগুন গাছে মাশাআল্লাহ বেগুন ধরছে, বেগুন ধরতেছে। বা বিসমিল্লাহ, ধর নাইম ধর।
এই মরিচ গাছটা বাঁচছে না, পানি জমে।
হুম, আসলে বুঝাই যায় না কোনটা বাড়তি হয়েছে কোনটা করা, কোনটা আগে বেরোইছে কোনটা পরে, ধর বুঝতেছি না।
এই গাছটাতে পানি জমে। এটা কি বাতি না বাতি?
নাইম জিজ্ঞেস করবে বাত্তি না আবাত্তি, আসলে ওরা শব্দটা এই রে নাইম ধর তোর নাইমের তরটা তুই সির।
আরে বাবা,
ওই যে দেখ ওইখানে কি সুন্দর একটা উস্তা ধরে আছে,
হ্যাঁ দুইটা।
দুইটা। ও হ্যাঁ হ্যাঁ দুইটা।
হ্যাঁ
এখন এইখানেও মাশাআল্লাহ এই যে বড় একটা বেগুন, ধর নাইম ধর।
ওই যে না, ছাড়াও পানি দিতে পারি, কিন্তু দিতেই পারি না লাইট।
বেগুন এগুলি এবার হাতেই ছিঁড়ি, কারণ যখন নূতন থাকে মানে নূতন গাছের থেকে তখন ছিঁড়া যায় না হাতে। ওরে বাবা, আমার সিম গাছও প্রায় শেষ, আর সিম তো মানে সম্ভাবনাই নাই এখন আর সিম ধরবে, তো গাছ আমার কেটে ফেলতে হবে। তারপরেও কিছু কিছু সিম যেটা আছে বাকি রয়েছে ওগুলি উঠায় গাছ কেটে দিব, না কেটে দিলে আমার এই হাফ ড্রাম, এই যে এই যে হাফ ড্রামটাই মানে এমনিতেই নষ্ট মানে পড়ে থাকবে আর কি। যদি ভালো কিছু লাগাইতে পারি ফলন হবে সুন্দর, হাফ ড্রামে তো সবজির ফলন সুন্দর হয়। তো মাশাল্লাহ অনেকই খাইলাম সিম, মানে আল্লাহ বরকত দিচ্ছে আর কি, এই গাছের মাশাল্লাহ সিম ভালোই হয়েছে। এখন শেষ মুহূর্তের সিম এই যে, তারপরেও কম না। নাইম ধর, শেষ মুহূর্তের সিমও কম না। নাইম তুই দেখ বেছে বেছে উঠানো যায় কিনা।
ও মাই গড,
আসলে পাতাকপির উঠান এত বাইরে যায়, এগুলি মানে তেলের ক্যানে দিলে এগুলি ধাপ ধূপ পরে, এই একটু পরে পরে মানে ধাক্কা লাগলেই পরে। তো আজকে এই পাতাকপিটা উঠাবো। পাতাকপি একটু একটু দেরি করে করে উঠানো হইতেছে, কারণ সবজি তো পরিমাণে মাশাল্লাহ একশো মানে সব খাওয়া হয়ে ওঠে না। ধর এতটুকু পরিমাণ দেখে পরে ছোট করে কাট। হ্যাঁ হ্যাঁ কাট।
খেটটা দেখ, খেটটা দেখা
এই যে একটাতে যেটাতে দুইটা চারা লাগাইছিলাম, মানে আর ই ছিল না, আমার ক্যানগুলি কম ছিল। যখন যখন আমি চারা নিয়ে আসছি তখন এই দেখা গেছে যে তিন চারটাতে, তিনটাতে মনে হয় তিনটা চারটাতে আমি দুইটা করে চারা লাগাইছি। তো চারা লাগানোর পরে এই এরকম ছোট ছোট ধরছে, ধরছে ঠিকই কিন্তু পরিমাণে একটু ছোট। আর এগুলি ধাক্কা লাগলেই প্রথম এক প্রথম হয়েছে এক পাশেরটা ধরে বড় হয়, পরে আরেক পাশেরটা ধরে, এক সমানে দুইটা ধরে না। আর ধাপ ধূপ পড়তে থাকে, যেদিকে মানে ভারী থাকে ওইদিকে ওইদিকে পরে তো পড়তে থাকে। তো খুব ভালো লাগে এগুলি পাতাকপি, আসলে মাশাল্লাহ সুন্দরই হয়েছে। অনেকগুলি নিলাম, আরো রয়েছে পর্যায়ক্রমে। এই আল্লাহ নাই মেটারে ন্যাড়া করে ফেলছে। কাটিটা কাট, উপরে কাট, নিচে শক্ত থাকে, কাটতে পারবি না। পাতাকপিরে কেমন ন্যাড়া করে ফেলছে। এত উপরে কাটছোস, ধর আর একটু নিচে কাটতি।
কাটতে লাগছে।
আচ্ছা রাখ।
আরে
তো আজকে ছাদ বাগান থেকে মাশাল্লাহ একদম ন্যাড়া করে পাতাকপি উঠাইছি। আর এইখানে যে কালো বেগুন, এই লাস্ট সিম, এই কয়টা সিম ছিল।
গাছ একদম খালি, আর সিম গাছ উঠাই ফেলবো। আর এইখানে মিষ্টি কুমড়াও মাশাআল্লাহ অনেক বড় ধরছে। এটা গাছে দুইটা মিষ্টি কুমড়া ধরছিল, আর যেগুলি হয়েছে ওগুলি পোকায় ছিদ্র করে ফেলছে। তো মাশাআল্লাহ এটা একদম মনটাই খুশি করে দিল। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে আমার ছাদ বাগানের এই সবজিগুলি উঠাইলাম। তো আমার ছাদ বাগানের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এই যে নাইম একা ধরতে পারবে না বলে আমিও কিন্তু শেয়ার করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।